কি উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছিলেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি।
শুদ্ধ সুন্দর নান্দনিকতার ছোঁয়ায় অপসংস্কৃতি রোধে ইসলামী সাহিত্য সংস্কৃতির বিপ্লব সাধনে আমাদের অগ্রযাত্রা। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ নিজামী ও সাঈদীর স্বপ্নের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মাওলানা শাহজাহান ভাইয়ের স্বপ্নের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামায়াত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ, ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আজকের এই গুরুত্বপূর্ণ কর্মী সম্মেলনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, বান্দরবান পার্বত্য জেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা এস.এম. আব্দুস সালাম আজাদ, জনাব মাওলানা এস.এম. আব্দুস সালাম আজাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর!
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাইক্ষ্যংছড়ি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য, আমাদের আবেগ ও ভালোবাসার শ্রদ্ধার স্থান মোহতারাম শাহজাহান ভাই, মঞ্চে উপবিষ্ট নাইক্ষ্যংছড়ি উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসক জনাব শাহ আলম ভাই সহ মঞ্চে উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকর আদায় করছি, ওই বারি তাআলার শুকরিয়ায় মাথা নত করছি, যিনি এক জগদ্দল পাথর আমাদের মাথার উপর থেকে সরিয়ে দিয়ে গোটা জাতিকে জিম্মি দশা থেকে মুক্ত করে আজকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভাইসব, আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিন উপলক্ষে সারা বাংলাদেশ সিরতুন নবী আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে যাচ্ছে। আমি বলবো, কি উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছিলেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি। এই জড়তাপূর্ণ, মরীচিকাপূর্ণ সমাজকে তছনছ করে একটা সুন্দর, সুশৃঙ্খল, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। আল্লাহ যেটা ঘোষণা দিয়েছেন, লিইউযহিরাহু, জাহের করার জন্য, লিইউযহিরাহু, প্রতিষ্ঠিত করার জন্য, লিইউযহিরাহু, কায়েম করার জন্য, লিইউযহিরাহু, বিকশিত করার জন্য, ইসলামের বিকশিত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। আজকে সেই দিন আমরা এখানে একত্রিত হয়েছি। বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী যেই কর্মসূচি হাতে নিয়ে সারা বিশ্বময় যেই দাওয়াতের কাজ করে যাচ্ছে, যেই সংগঠনের কাজ করে যাচ্ছে, সেই সংগঠনের একমাত্র কাজ হচ্ছে একটি ইনসাফ ভিত্তিক সুন্দর এবং সুশৃঙ্খল সমাজ বিনির্মাণ। কিন্তু আমাদের বন্ধু যারা বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, পুলিশ বিভাগকে কলুষিত করেছে, আমাদের আমলাতন্ত্রকে কলুষিত করেছে, আমাদের টিএনওএসপিকে কলুষিত করেছে, গোটা প্রশাসনকে কলুষিত করে নোংরামোতে ডুবিয়ে দিয়েছে, সেই অবস্থান থেকে জাতিকে মুক্ত করার জন্য জামাত ইসলামীর প্রত্যেকটি কর্মীকে দাঁড়িয়ে যেতে হবে সাহসের সাথে। শুধু সাহস নয়, দুঃসাহস নিয়ে দাঁড়াতে হবে। যারা এই জাতিকে জিম্মি করেছিল তাদেরকে শুধু নয়, যারা দখলের রাজত্ব কায়েম করার চেষ্টা করতেছে তাদের সাথেও চ্যালেঞ্জ দিয়ে জামাত ইসলামীকে এগিয়ে যেতে হবে। আমরা বলবো, রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে সর্বপ্রথম জামাত ইসলামীর প্রত্যেকটি কর্মীকে তার জীবনকে পরিশোধিত করে সুন্দর জীবন যাপন করতে পারলে, নিজেই একটা আদর্শ লালন করতে পারলে গোটা জাতি আদর্শের কাছে সারেন্ডার করবে ইনশাআল্লাহ। আজকে জামাত ইসলামের যে অবস্থান, এতে খুশি হওয়ার কিছু নাই। আমাদের প্রয়োজন তওবা করা, আমাদের প্রয়োজন ইস্তেগফার করা, আমাদের প্রয়োজন আল্লাহর তসবিহ করা। কারণ এই অবস্থানে আমাদের কোনো ভূমিকা নেই, এই ভূমিকা রেখেছে স্বয়ং আল্লাহ।
অতএব জামাত ইসলামীর প্রত্যেকটি কর্মীকে আগামী দিনের জন্য দুঃসাহসী বীর হিসাবে সামনে এগিয়ে চলার প্রত্যয় নিয়ে আমাদেরকে সংগঠিত হয়ে সামনে এগিয়ে যেতে হবে। এটাই হোক আজকের কর্মী সম্মেলনের প্রত্যাশা এবং প্রত্যয়। সম্মানিত ভাইসব, প্রধান অতিথিকে সামনে রেখে আমার কথা বলা ঠিক হচ্ছে না। আমরা ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনব। শেষ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করে প্রোগ্রাম সমাপ্ত করার সমাপ্তি পর্যন্ত ধৈর্য ধারণ করে বসার জন্য আহ্বান রেখে, আগামী দিনের নাইক্ষ্যংছড়ি যাতে ইসলামের এই নাইক্ষ্যংছড়ি হয়, আগামী দিনের বান্দরবান যাতে ইসলামের এই বান্দরবান হয়, সেই প্রত্যয় নিয়ে এগিয়ে আসার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।